বন্ধুরা, প্রচুর প্রচুর গরম পড়েছে। এই গরমে ঘরে কি করে ORS তৈরি করতে হয় তা আমি আজকে দেখাবো। প্রথমে এক গ্লাস জল নিয়ে নেবেন। এক গ্লাস জলের মধ্যে 2 চামচ চিনি ও ছোট্ট চামচের 1 চিমটে নুন দিয়ে ভালো করে গুলে নেবেন। চিনিটা ভালো করে গুলে গেলে এই ORS নুন চিনির জল প্রত্যেক দিন প্রত্যেক মানুষকে 3 বার করে খাওয়া উচিত। তাহলে এই গরমের যে শরীরের যে ক্লান্তি ভাবটা সেইটা অনেকটা মিটে যাবে। সুস্থ থাকুন, ভালো থাকুন। আপনারা প্রত্যেক দিন খান।